আসসালামু আলাইকুম, English with Hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা খুব সুন্দর একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব। আমার এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আমরা একই সাথে English speaking, reading and free hand writing ব্যাপারে জানতে পারি। কীভাবে ইংলিশে আরও ইমপ্রুভ করতে পারি এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা শিখতে পারবো। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আজকের স্টোরিটা অনেক বেশি ইন্টারেস্টিং, তাই পুরো ভিডিওটি দেখবেন। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন আছে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। Don't give up. Give up মানে হচ্ছে, এটা হচ্ছে একটা ফ্রেজ যার মানে হচ্ছে হাল ছেড়ে দেওয়া। ওকে, don't give up মানে হাল ছেড়ে দিও না। আ লং টাইম আগো মানে হচ্ছে অনেক দিন আগে। Okay, there was a boy named Anas in a village. There was, আমরা যখন বুঝাই যে কোনো জায়গায় কেউ ছিল অথবা কোনো কিছু ছিল, তখন আমরা এই দেয়ার দিয়ে সেন্টেন্সটা স্টার্ট করি। দেয়ার এখানে একটা সাবজেক্ট আকারে ব্যবহৃত হচ্ছে। ওকে, দেয়ার ওয়াজ, ওয়াজ কি পাস্ট টেন্স, তাহলে ছিল। আ বয় একজন ছেলে, নেমড মানে নাম তার কি আনাস, ইন আ ভিলেজ মানে হচ্ছে একটি গ্রামে, একটি গ্রামে আনাস নামের একটি ছেলে ছিল। He was very happy with his family. He was সে ছিল, ওয়াজ যেহেতু আছে তাহলে কি হবে ছিল। আমরা যদি বলতাম যে সে আছে, সেক্ষেত্রে এখানে ওয়াজ এর পরিবর্তে ইজ হতো। Okay, he was very happy, সে খুব খুশি ছিল, উইথ his family মানে হচ্ছে তার পরিবারের সাথে। বাট কিন্তু, his happiness, his মানে হচ্ছে তার, হ্যাপিনেস মানে হচ্ছে সুখ। ওকে, তার সুখ। কুড, এটা কি? কুড হচ্ছে ক্যানের past tense. Could not last for long মানে দীর্ঘদিন বা দীর্ঘস্থায়ী হয়নি বা হতে পারেনি। ওকে, কি হবে? হতে পারেনি। Last for long, last for long মানে হচ্ছে দীর্ঘস্থায়ী হতে পারেনি। ওকে, দীর্ঘ স্থায়ী, দীর্ঘস্থায়ী। Anas and his fellow villagers, Anas এবং তার ফেলো ভিলেজার্স মানে হচ্ছে তার গ্রামবাসীরা। ওকে, ফেসড, ফেসড মানে হচ্ছে সম্মুখীন হয়েছিল। ওকে, কি হবে এখানে? সম্মুখীন, সম্মুখীন হয়েছিল। যেহেতু এটা past tense, past indefinite tense, তাহলে এখানে কি আছে? ফেসড। এখানে এই ফেসডটা কিন্তু ভার্ব আকারে ব্যবহার করা হচ্ছে। ওকে, ফেসকে আমরা একটা নাউন এবং একটা ভার্ব আকারে ব্যবহার করতে পারি। এ সার্ভে, এটার উচ্চারণ কি? সার্ভে মানে হচ্ছে প্রচণ্ড অথবা গুরুতর। ড্রাউট, এই ড্রাউট মানে হচ্ছে খরা। ওকে, ড্রাউট মানে খরা। তাহলে আনাসের সুখটা দীর্ঘস্থায়ী হয়নি কেন? কারণ হচ্ছে আনাস এবং তার গ্রামবাসীরা খুব শীঘ্রই কি করলো, একটা খরার, প্রচণ্ড খরার সম্মুখীন হয়েছিল। They desperately waited for rains but with no luck. Okay, তারা ডেসপারেটলি, ডেসপারেটলি মানে হচ্ছে গুরুতরভাবে, এটা হচ্ছে অ্যাডভার্ব। ওকে, গুরুতর, গুরুতরভাবে, এটা adverb. Okay, desperately, they desperately waited মানে অপেক্ষা করেছিল, ফর রেইনস মানে হচ্ছে তারা গুরুতরভাবে বৃষ্টির জন্য অপেক্ষা করেছিল, বাট কিন্তু, উইথ নো লাক কিন্তু ভাগ্য মানে ভাগ্যে হয়নি। ওকে, অল the crops মানে হচ্ছে সমস্ত ফসল, ক্রপস মানে কি ফসল। ওকে, ফসল, ল্যান্ড, ল্যান্ড মানে হচ্ছে ভূমি, তারপর অ্যান্ড ইভেন ট্রিজ মানে এমনকি গাছ ও গাছগুলো। ওকে, গাছগুলো ও ড্রাইড আপ শুকিয়ে শুকিয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে। ওয়েল, এই ড্রাইড আপ কিন্তু ডি আর ওয়াই ড্রাই, আর এটাকে আমরা যেহেতু পাস্ট টেন্সে করি তখন সেটা কি হয়ে যায় dried. The cattle started dying. The cattle, এই ক্যাটেল মানে হচ্ছে গবাদি পশু। ওকে, এখানে লিখে দিচ্ছি আমি গবাদি, গবাদি পশু। স্টার্টেড মানে শুরু করেছিল, ডাইং, ডাইং মানে হচ্ছে মরা। ওকে, মরা শুরু করেছিল। ওকে, বা মরে যেতে শুরু করেছিল। এখানে এই স্টার্টেডটা হচ্ছে আমাদের মেইন ভার্ব এবং ডাইং, ডাই হচ্ছে একটা ভার্ব মানে হচ্ছে মরে যাওয়া, কিন্তু আমরা ডাইকে মানে কোনো ভার্বকে যখন একটা অবজেক্ট আকারে ব্যবহার করি তখন কিন্তু সেটা আমরা আইএনজি ফর্মে ব্যবহার করি। ওকে, এখানে ডাইংটা অবজেক্ট আকারে আইএনজি ফর্মে ব্যবহৃত হয়েছে। The cattle started dying মানে গবাদি পশুগুলো মরা মরে যেতে শুরু করেছিল। As there was no rain, যেহেতু সেখানে কোনো বৃষ্টি ছিল না। ওকে, কি হবে? ছিল না, যেহেতু নো আছে তাহলে যেহেতু কোনো বৃষ্টি ছিল না। The stream, the stream মানে হচ্ছে নদী, নদীটি was drying up slowly, was drying মানে হচ্ছে শুকিয়ে যাচ্ছিল। ওকে, শুকিয়ে যাচ্ছিল, শুকিয়ে যাচ্ছিল। ডাইং আপ স্লোলি মানে হচ্ছে ধীরে ধীরে। ওয়ান নাইট এক রাতে, during a meet with the villagers মানে হচ্ছে গ্রামবাসীদের সাক্ষাতের সময়। ডিউরিং মানে হচ্ছে কি সময়, ওকে সময়। এ মিটিং মানে হচ্ছে সাক্ষাতের সময়, উইথ the villagers মানে হচ্ছে গ্রামবাসীদের সঙ্গে সাক্ষাতের সময় এক রাতে।
আনাস সেইড মানে আনাস বললেন, ফ্রেন্ডস বন্ধুরা, we all have heard tales from our grandparents about an underground river flowing through our village. মানে হচ্ছে we all মানে আমরা সবাই, have heard মানে শুনেছি। ওকে, কি হবে have heard মানে শুনেছি। এখন এই have heard কোন টেন্স? এটা হচ্ছে present perfect tense. Present perfect tense বলতে আমরা কি বুঝি? এখানে দেখেন হ্যাভ আছে, আর এই হার্ড হচ্ছে হেয়ারের পাস্ট টেন্স এবং পাস্ট পার্টিসিপলের ফর্ম। এখানে এই হার্ডটা হিয়ারের পাস্ট পার্টিসিপলের ফর্ম আকারে ব্যবহৃত হয়েছে। Have heard মানে শুনেছি। ওয়েল, এটা আমরা কখন ব্যবহার করি? ধরুন অতীতে যে কোনো এক সময় কাজটি শুরু হয়েছে এবং বর্তমানেও তার প্রভাবটা আছে, তখনই কিন্তু আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে সেন্টেন্সটা বলি। Okay, we all have heard যে আমরা সবাই শুনেছি, টেলস, টেলস মানে হচ্ছে গল্প। ওকে, আমরা সবাই গল্পগুলো শুনেছি যে ফ্রম মানে হচ্ছে থেকে, আওয়ার গ্র্যান্ড প্যারেন্টস মানে আমাদের দাদা দাদির কাছ থেকে আমরা গল্পগুলো শুনেছি, অ্যাবাউট মানে হচ্ছে বিষয়, এন আন্ডারগ্রাউন্ড, এন আন্ডারগ্রাউন্ড মানে হচ্ছে, এন মানে হচ্ছে একটি, যেহেতু এখানে you letter আছে, ইউ হচ্ছে একটা ভাওয়েল লেটার, you sound করছে, তখন এটার আগে কি হবে? আর্টিকেলে এন হবে। ওকে, এন আন্ডারগ্রাউন্ড মানে হচ্ছে ভূ গর্ভস্থ। ওকে, একটি ভূগর্ভস্থ রিভার মানে নদী, ফ্লোয়িং, ফ্লোয়িং মানে হচ্ছে বয়ে যাচ্ছে, বয়ে যাচ্ছে, ফ্লোয়িং থ্রু, থ্রু মানে হচ্ছে মধ্য, মধ্য দিয়ে, আওয়ার ভিলেজ মানে হচ্ছে আমাদের গ্রাম, আমাদের গ্রামের মধ্য দিয়ে ভূগর্ভস্থ একটি নদী বয়ে যাচ্ছে। এগুলোর বিষয়ে আমরা আমরা আমাদের দাদা দাদির সম্পর্কে গল্পগুলো শুনেছি। Why don't we dig and see? Why কেন, don't dig, don't we dig আমরা কেন খনন করছি না, এবং সি মানে দেখছি না। ওকে, ডিগ মানে হচ্ছে খনন করা, খনন করা। The villagers agreed মানে হচ্ছে রাজি হলো, গ্রামবাসীরা রাজি হলো, অ্যাগ্রিড মানে রাজি হলো, অ্যান্ড স্টার্টেড এবং শুরু করলো ডিগিং। ডিগিং মানে কি? এবং তারা খনন করা শুরু করলো। এখানেও কিন্তু এই ডিগিংটা একটা অবজেক্ট আকারে ব্যবহৃত হচ্ছে। এখন আপনাদেরকে একটা নিয়ম শেখাই। আমরা যখন এই ডিগ হচ্ছে আমাদের ভার্ব, ওকে, এখন দেখবেন আমরা যখন এই ডিগি ডিগের সাথে আইএনজি যুক্ত করি তখন কিন্তু আমাদেরকে আরেকটা জি অ্যাড করতে হয়। এখন কেন জি অ্যাড করতে হয়? দেখুন এখানে কি আছে, জি এর আগে একটা ভাওয়েল আছে। ওকে, যখনই কোনো একটা ওয়ার্ডের দেখবেন লাস্টে হচ্ছে একটা কনসোনেন্ট এবং তার আগে হচ্ছে একটা ভাওয়েল লেটার, তারপরে সেই ভার্বের সাথে যদি আমাদেরকে আইএনজি যুক্ত করতে হয় তখন সেই কনসোনেন্ট লেটার আমাদেরকে আরেকবার লিখতে হয়। ওকে, I hope আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। লাইক আপনাদেরকে একটা এক্সাম্পল দেই, যেমন ধরুন সুইম। ওকে, সুইম, এই সুইম মানে হচ্ছে সাঁতার কাটা একটা ভার্ব। এখন যদি আমাদেরকে এটার সাথে আইএনজি যুক্ত করতে হয় তখন কিন্তু আমরা এভাবে করি S W I M M I N G, swimming, তাই না? কেন করি? কারণ এম হচ্ছে কনসোনেন্ট, কিন্তু এম এর আগে একটা ভাওয়েল লেটার আছে আই, সেক্ষেত্রে কিন্তু আমরা এই এমটাকে আরেকবার লিখি, তারপর আইএনজি অ্যাড করি। Swim, swimming. They dug for some days but gave up soon. Okay, they মানে হচ্ছে তারা, ডাগ মানে খনন করলো। এখানে দেখেন ডিগ এর পাস্ট টেন্স কিন্তু ডাগ, পাস্ট টেন্স এবং পাস্ট পার্টিসিপল ফর্ম দুটোটাই কিন্তু ডি ইউ জি ডাগ হবে। ওকে, তারা খনন করলো, খনন করলো ফর সাম ডেজ মানে হচ্ছে কিছুদিন তারা খনন করলো, বাট গেভ আপ সুন এবং শীঘ্রই হাল ছেড়ে দিল। এই গেভ আপ কিন্তু গিভ আপের সেকেন্ড ফর্ম। এখানে যেহেতু পাস্ট টেন্সের কথা বলছি তাহলে আমরা গিভ আপ বলতে পারি না, আমাদেরকে বলতে হবে গেভ আপ সুন মানে খুব শীঘ্রই তারা হাল ছেড়ে দিল। How ever মানে হচ্ছে যাই হোক। ওকে, যাই হোক, আনাস কিপ্ট অন ডিগিং। এখানে এই কিপটা কিপের সেকেন্ড ফর্ম, কিপ। ওকে, কি কিপ। আমরা যখন বলি কিপ অন মানে কোনো কিছু চালিয়ে যাওয়া, কিপ অন হচ্ছে একটা ফ্রেজ। কিপ অনের পর আমরা যে ভার্ব ব্যবহার করি তার সাথে আমাদেরকে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করতে হয়। ওকে, বা অন প্রিপোজিশনের পরেও যদি আমরা কোনো ভার্ব ব্যবহার করি তার সাথে আইএনজি যুক্ত করতে হয়। এখানে যেহেতু আমরা পাস্ট টেন্সের স্টোরিটা আছে তাহলে কিপ বলবো না, আমরা বলবো কিপ্ট। কিপ্ট অন ডিগিং মানে আনাস খনন চালিয়ে গেল, চালিয়ে গিয়েছিল। ওকে, খনন, খনন করা চালিয়ে চালিয়ে গিয়েছিল। When people told him to give up, when যখন লোকেরা told him মানে তাকে বলল, এই told কিন্তু টেলের second form. Okay, told him তাকে বলল, to give up মানে হাল ছেড়ে দিতে। এই টুটা হচ্ছে ইনফিনিটিভ টু। এই টু এর পর যদি আমরা ভার্ব ব্যবহার করি তার সাথে কিন্তু আমাদের বেস ফর্মে ব্যবহার করতে হয়, কোনো ধরনের আইএনজি যুক্ত করতে আমরা পারবো না। Okay, when people told him to give up, যখন মানুষরা তাকে হাল ছেড়ে দিতে বলল, He said, তিনি বললেন, God is helping and guiding my way, মানে হচ্ছে প্রভু, গড is helping আমাকে সাহায্য করছেন, and guiding me my way মানে আমাকে পথ দেখাচ্ছেন। ওকে, ওয়ান ডে একদিন, when he had dug deep enough, okay, when যখন, he had dug deep enough মানে যথেষ্ট গভীরে খনন করলো। ওকে, এনাফ মানে হচ্ছে যথেষ্ট, ডিপ মানে হচ্ছে গভীর, যথেষ্ট গভীরে খনন খনন করলো। আনাস স ওয়াটার, আনাস দেখলো, দেখলো কি দেখলো? পানি দেখলো। এই স কিন্তু সি এর সেকেন্ড ফর্ম। ওকে, এগুলো লিখে দিলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হয়। সি স আর এটার পাস্ট পার্টিসিপল ফর্ম হবে সিন। এখানে আপনাদেরকে আরেকটা নিয়ম শেখাই। এখানে কি বলা হয়েছে? When he had dug, আর এখানে আছে কোন টেন্স? এটা হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স, কিন্তু তার আগে আমরা এখানে পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করেছি। এখন এটা বোঝার চেষ্টা করি। পাস্ট পারফেক্ট টেন্স কোনটা? যখন আমরা হ্যাডের সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করি তখন সেটা পাস্ট পারফেক্ট টেন্স, এবং যখন আমরা শুধুমাত্র একটা সাবজেক্ট এবং ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করি তখন সেটা পাস্ট ইনডেফিনিট টেন্স। এখন পাস্ট পারফেক্ট টেন্স হচ্ছে অতীতেরও অতীত। লাইক সে আগে কি করলো? আগে সে খনন করলো, তারপর সে পানি দেখলো। তাহলে আগে সে কি করলো এটাকে আমরা যদি বুঝাতে চাই তখন কিন্তু আমাদেরকে পাস্ট পারফেক্ট টেন্সে বলতে হবে। Okay, his attitude of not giving up saved the whole village. Okay, his attitude মানে হচ্ছে তার মনোভাব, অ্যাটিটিউড মানে হচ্ছে দৃষ্টিভঙ্গি অথবা মনোভাব, অফ not giving up মানে হাল না ছেড়ে দেওয়ার মনোভাব, সেভড the whole village মানে পুরো গ্রামবাসীদেরকে বাঁচালো। সেভড কি হবে? বাঁচালো। Okay, never give up so easily, কখনোই এত সহজেই হাল ছেড়ে দেবেন না। Okay, Anas advised all the villagers মানে হচ্ছে আনাস সব গ্রামবাসীদেরকে উপদেশ দিল। ওকে, অ্যাডভাইসড, এই অ্যাডভাইস কিন্তু হচ্ছে একটা ভার্ব। যখন দেখবেন এখানে এস আছে, এই অ্যাডভাইস হচ্ছে একটা ভার্ব, তাহলে উপদেশ দিল। ওকে, উপদেশ দিল, সব গ্রামবাসীদেরকে সে উপদেশ দিল যে কখনোই এত সহজে হাল ছেড়ে দিবেন না। নাও এখন, they never lacked water again মানে তাদের কখনোই আর পানির অভাব হয়নি। ওকে, আগেন মানে হচ্ছে আবার, তাদের আবার কখনোই পানির অভাব হয়নি। এই লেকড মানে হচ্ছে অভাব হওয়া। ওকে, অ্যান্ড when ever মানে হচ্ছে যখনই, when ever মানে কি? যখনই, এনি প্রবলেম অ্যারাইজেস মানে যখনই কোনো প্রবলেম দেখা দেয়। ওকে, অ্যারাইজেস মানে উঠে বা দেখা, দেয়। অল the villagers মানে হচ্ছে গ্রামের সমস্ত লোকেরা, কাম আপ মানে হচ্ছে এগিয়ে আসে, কাম আপ মানে হচ্ছে এগিয়ে আসা, টুগেদার মানে একত্রিত হয়ে এগিয়ে আসে, এগিয়ে আসে, অ্যান্ড ফাইন্ড আ সলিউশন এবং একটি সমাধান খুঁজে। এই স্টোরির মাধ্যমে অনন্ত যে ছিল আমাদের হিরো, সে যদি কি করতো, খনন করা বন্ধ করে দিত, তখন হয়তো তাদেরকে সে পানির অভাবে মরে যেতে হতো, বাট সে এই কাজটা চালিয়ে গিয়েছে, নিজের উপর বিশ্বাস রেখেছে এবং অবশেষে সে সফলও হয়েছে। তো আমাদেরকে নিজের কাজের উপর বিশ্বাস রাখতে হবে এবং কাজটা চালিয়ে যেতে হবে, একদিন সফলতা অবশ্যই আমরা পাবো। বল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।